হ্যালো বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা সকালে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা পুরো কাপড় মিলালিয়ে ভিডিও। তো চলো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও। তো আজকেও চলে এসেছি ছাদে। আর দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে। তো আজকেও ছাদে চলে এসেছি, তোমাদের সঙ্গে ধাঁধার ভিডিও শেয়ার করব তার জন্য। তো চলো বেশি দেরি করবো না, ধাঁধার ভিডিওটা শেয়ার করি, তারপর জামা কাপড়টা মিলবো, তারপরে উত্তরটা দেবো। তো ধাঁধাটা হচ্ছে কি তোমাদেরকে বলছি অবশ্যই। তো ওয়েট করছো তোমরা হয়তো, কিন্তু বেশি দাঁড়াবো না। কাপড় সরালে চুল, কাপড় সরালে চুল আর চুলের নিচে আসল জিনিসটা কি অবশ্যই কমেন্টে জানিও। কাপড়টা সরালে চুল আর চুলের নিচে আসল জিনিসটা কি। তো কাপড় মিলবো, তাই কাপড়ের সঙ্গে একটা ধাঁধা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো অবশ্যই তোমরা ভাবতে থাকো, তারপর উত্তর দাও। চলো কাপড়গুলো মিলে দিই। বন্ধুরা, কাপড় সরালে চুল আর চুলের নিচে আসল জিনিসটা কি, সেটা হচ্ছে ভুট্টা। তো তোমাদেরকে ধাঁধার উত্তরটা দিয়ে দিলাম, ভুট্টা। কারণ ভুট্টার উপরে অনেক খোসা থাকে, চুল টাইপের থাকে, তো সেটা সরালে ভিতরে আমরা ভুট্টাটা পাওয়া যায়। তো কাপড় সরালে আসল জিনিসটা কি পাওয়া যায়, সেটা হচ্ছে ভুট্টা। চুলের ভিতরে ওটা হচ্ছে ভুট্টা। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।